আওয়ামী লীগ পুনর্বাসন করতে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে সমঝোতার জন্য ছাত্র নেতাদের উপর চাপ দেওয়া হচ্ছে, এমন অভিযোগ এনে চাঞ্চল্যকর তথ্য দিলেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দিনগত রাতে সামাজিক মাধ্যম ফেসবুকের এক পোস্টে এমন অভিযোগ করেন তিনি। এদিকে এক ভিডিও বার্তায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করতে ভেটো দিয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
নতুন মোড়কে ফিরছে কি আওয়ামী লীগ? রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন কারা? শেখ হাসিনাকে মাইনাস করে কার আদর্শ বয়ান করবেন নতুন সভাপতি? আওয়ামী লীগের এই পুনর্বাসনে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতা করছেই বা কারা? সমঝোতাকে ঘিরে আসন ভাগাভাগির প্রস্তাবে কতটুকু সাড়া দিল নতুন দল জাতীয় নাগরিক পার্টি? এমন নানা বিষয় সামনে এনেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার দিনগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। এই পোস্ট দেওয়ার ফলে তিনি বিপদে পড়তে পারেন বলে শঙ্কাও প্রকাশ করেন। তবে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেন হাসনাত। পোস্টে তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যের ডাক দিয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগের পুনর্বাসন রুখে দেওয়ার হুঁশিয়ারি দেন। আসন সমঝোতার ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টির কাছে আওয়ামী লীগকে পুনর্বাসনের প্রস্তাব দেয়া হয়েছে দাবি করে হাসনাত লিখেছেন, শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত দলটিকে পুনর্বাসিত হতে দেয়া হবে না। হাসনাতের এমন বক্তব্য সমর্থন করেছেন দলটির অন্য নেতারাও। এদিকে শুক্রবার দুপুরে হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুক থেকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার একটি ভিডিও পোস্ট করা হয়। ভিডিওতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দেন আসিফ। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করতে ভেটো দিয়েছিলেন সেনাপ্রধান। এক প্রকার বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন তিনি। একদিন আওয়ামী লীগ নিষিদ্ধকরণে লড়াইয়ের দ্বিতীয় অধ্যায়ের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে তিনি এই হুঁশিয়ারি দেন। পোস্টে সার্জিস বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধকরণ পর্যন্ত এই লড়াই চলবে। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।